ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কীভাবে আপনি ফেসবুক পেজ কানেক্ট করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। যদি আপনি ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করেন সেগুলো কিন্তু আপনার ফেসবুকে বা ফেসবুক পেজে কিন্তু আপলোড হয়ে যাবে, বা আপনি যদি কোনো রকম স্টোরি দেন সেটাও কিন্তু চলে আসবে, বা যদি কোনো রকম পোস্ট করেন ফটো ভিডিও সেগুলোও কিন্তু চলে আসবে। তো কীভাবে আপনি এই কাজটা করবেন চলুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কাজটা করার জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের সিম্পলি ইনস্টাগ্রাম অ্যাপে। আমি চলে আসছি আমাদের সিম্পলি জাস্ট ইনস্টাগ্রাম অ্যাপের মধ্যে। তারপরে এখান থেকে আপনার আইডিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই হচ্ছে আমার আইডি। আমি চাচ্ছি যে এই আইডির সঙ্গে আর কি আমার ফেসবুকের পেজটাকে কানেক্ট করতে, মানে আমরা ইনস্টাগ্রামে ভিডিও ছাড়বো, চলে যাবে আমাদের ডাইরেক্টলি কিন্তু পেজে পোস্ট হয়ে যাবে বা ফেসবুকে কিন্তু পোস্ট হয়ে যাবে। তো এখন আপনি সিম্পলি ইনস্টাগ্রাম আসার পর কী করবেন, দেখুন শো করছে এই যে নিচে প্রোফাইল, জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরম পেজ আসবে। তো এখানে আপনারা কী করবেন, দেখুন ওপর শো করছে যে জাস্ট আপনি এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। আচ্ছা, থ্রি ডটে ক্লিক করার পর আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেবেন, এই যে অ্যাকাউন্ট সেন্টার, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো তারপরে আপনি সিম্পলি এই যে প্রোফাইল, জাস্ট আপনি এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি কি করবেন, দেখুন শো করছে এই যে অ্যাড অ্যাকাউন্ট, জাস্ট আপনি এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে শো করছে দুটো অপশান, ফেসবুক, ইনস্টাগ্রাম। আমরা সিম্পলি এখানে এই যে ইনস্টাগ্রামে জাস্ট ক্লিক করে, সরি আমরা সিম্পলি ফেসবুকে ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও ফেসবুকে ক্লিক করবেন। তো তারপরে সিম্পলি এই যে কানেক্ট, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। তো তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, এখানে দুটো ডেট অফ বার্থ শো করছে। তো আপনি সিম্পলি ওপরটাকে সিলেক্ট রাখবেন, যদি আপনার সামনে শো করে এরকম তাহলে আপনি ওপরটাকে সিলেক্ট রাখার পরে নিচে এই যে কন্টিনিউ আপনি আবারও ক্লিক করে দেবেন। জাস্ট আমি কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন শো করছে যে allow and finish adding, just আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন ঠিক এইভাবে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। ওকে, তো ফাইনালি কিন্তু আমার এই ইনস্টাগ্রামের সঙ্গে ফেসবুকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে আসবেন। তারপরে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে sharing and access profile, just আপনি এখানে ক্লিক করবেন। তো তারপরে আপনি সিম্পলি কী করবেন, এই যে ইনস্টাগ্রামের উপরে ক্লিক করে দেবেন। তো আমরা ইনস্টাগ্রামের উপরে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু তিনটে অপশান শো করছে। যদি আপনি চান তো আপনার ইনস্টাগ্রামের এই যে পোস্ট আপনি কিন্তু ফেসবুকে করতে পারবেন। তার জন্য কী করবেন, এটাকে এখান থেকে অন করে দেবেন। তাহলে কী হবে, আপনি যখনই ইনস্টাগ্রামে পোস্ট করবেন তখন কিন্তু আপনার ফেসবুকে কিন্তু চলে আসবে। যদি আপনি চান তো এই যে ইউআর ইনস্টাগ্রাম স্টোরি, এটাকে আপনি অন করতে পারেন। তাহলে কী হবে, আপনার ইনস্টাগ্রাম স্টোরি কিন্তু সে একইভাবে ফেসবুকে চলে আসবে। দেখুন এখানে শো করছে ইউআর ইনস্টাগ্রাম রিলস, আপনার সিম্পলি সেট আপে ক্লিক করলে কিন্তু আপনার জাস্ট এই আর কি রিলসটাও কানেক্ট হয়ে যাবে। মানে যখনই আপনি ইনস্টাগ্রাম রিলস ছাড়বেন তখন কিন্তু আপনার ফেসবুকে চলে আসবে। সিম্পলি আপনি সেট আপে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ করে দেবেন।
ওকে, তো এখন কিন্তু পুরোপুরি আপনার তিনটে সেটিংস কমপ্লিট। এখন আপনি সিম্পলি কী করবেন, জাস্ট পোস্ট করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি একটা রিলস ভিডিওকে সিলেক্ট করে দেখতে পাচ্ছেন, এই যে শো করেছে রিলস ভিডিওটা। দেখুন এখানে কিন্তু এই যে অটোমেটিক কিন্তু আমাদের এই ফেসবুকটা কিন্তু অন আছে, মানে যখনই আমরা রিলস ভিডিও আপলোড করতে যাবো তখন কিন্তু এই সুইচটা আমাদের অন থাকবে। সিম্পলি আমরা নেক্সট ক্লিক করে আর কি ভিডিও আপলোড করলেই হবে, আর কিছু করার দরকার নেই। আপনি স্টোরি আপলোড করলেও হবে বা আপনি কিন্তু পোস্ট করলেও হবে, ডাইরেক্টলি কিন্তু আপনার ফেসবুকে গিয়ে পৌঁছাবে। ওকে, আপনাকে আর কোনো কিছু করার দরকার পড়বে না। যদি আপনি চান তো কোনো সময় অফ করবেন, তাহলে কিন্তু এভাবে জাস্ট ক্লিক করে এটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। ওকে বন্ধুরা, এই ছিল আমার আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।